একটি বিশেষ দিনের খণ্ড স্মৃতিচারণ, সম্পর্কের উদযাপন, আমাদের বেড়ে ওঠার গল্প, জীবন যাপনের গল্প, ভালোবাসা আর সরল সম্পর্কের গল্প, যে সম্পর্কগুলো গড়ে ওঠে প্রত্যাশা ছাড়াই।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
এই উদযাপনের অভিজ্ঞতা আমাদের সমৃদ্ধ করে, তৈরি করে সুখ স্মৃতি, মজবুত হয় মানুষের প্রতি বিশ্বাস। সে বিশ্বাসে ভর করে সবাই বলে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
প্রতি বছর ছোট বড়, কিশোর কিশোরী, নারী পুরুষ, ধনী গরিব, দেশে বিদেশে নির্বিশেষে সবাই শরিক হয় ঈদ উৎসবের আনন্দে। উৎসবের প্রতিধ্বনি সৃষ্টি হয় সবার অন্তরে।
এলো খুশির মৌসুম, আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আরে ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে। আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। নতুন পাঞ্জাবি পরব গায়ে, নামাজ আদায় হবে ঈদগাহে। বলবো সবার কথা আজ দুয়াতে, বন্ধুর বাসায় যেতে হবে দাওয়াতে। সবই তোমার মেহেরবানি ওগো মুর্শিদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে, সেহরি করেছি।
ইফতার সেরেছি বন্ধু পরিবারে, আরে রোজা রেখেছি দোয়া করেছি আল্লাহর দরবারে। সেহরি করেছি ইফতার সেরেছি বন্ধু পরিবারে। আরে সেমাই বানারে পোলাও বানারে, সেমাই বানারে পোলাও বানারে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
বাংলাদেশে বসবাসরত মুসলিম জনগোষ্ঠীর কাছে ঈদ একটি আনন্দঘন ধর্মীয় অনুষ্ঠান। ঈদে সবাই নারীর টানে ফিরে যেতে চায় শেকড়ের কাছে। এজন্য পরিবার পরিজন এবং আত্মীয় স্বজনের সাথে দেখা হওয়ার এক মোক্ষম সুযোগ। বাসে, ট্রেনে, লঞ্চে কিংবা বিমানে যে যেভাবে পারে ছুটে যায় শেকড়ের কাছে।
মা কেমন আছেন? ঈদ বোনাস টোনাস তো সব পাইছি, এই জন্য ফোন দিলাম আপনার আগে তাড়াতাড়ি। হ্যাঁ, কেনাকাটা হয়ে গেছে, শপিং প্রায় করবো আর কি কিছুটা করে। এই যে ঈদের টিকিট কাটি নেই, আজকে গিয়ে কাটবো, কাটে বাড়িতে বাড়ি দিয়ে আসবো আর কি। এবারে ঈদটা সত্যি বলতে অন্যরকম। আমার বাড়ি কিন্তু সেই সুদূর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। আমার বাড়ির পাশ দিয়ে একটু দূরে একটা নদী আছে, নদীতে বসে বন্ধুরা মিলে গল্প করা, আড্ডা করা। ঈদের পরে আসলে ঈদের পরে সরকারি ছুটি যতদিন ততদিন থাকা হয়। এই সময়টাতে আমরা পরস্পর সব কিছু মিলে আমরা মানে ঈদটাকে ভাগাভাগি করি।
ঈদ মহা আনন্দের আয়োজন। এদিন সবাই হাসতে চায়, একে অপরের সঙ্গে নিজেদের জমানো ভাব বিনিময় করতে চায়, সে সাথে নিজের যে ভালোবাসা পরিবারের সাথে সবাই ভাগাভাগি করতে চায়। শত ব্যস্ততা, হাজারো পরিশ্রমের ভিড়ে সবার চাওয়া হচ্ছে পরিবারের সদস্যদের মুখে একটুখানি হাসি। আর এই হাসি ফোটানোর জন্য পরিবারের সদস্যরা কি পরিমাণ পরিশ্রম করে থাকেন সেটা আমাদের অনেকের কাছে অজানা।
এই ঈদ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার একটা মিলন মেলায় পরিণত হয়। এই ঈদের দিন নয়, ঈদের মূলত ঈদের আমেজটা প্রায় সাত দিন ধরে থাকে। এই সাত দিনে বাচ্চারা তাদের বিভিন্ন উৎসবকে বিভিন্ন ভাগে ভাগ করে তারা আনন্দটা পালন করে। তাদের ঈদের আগের প্রথম ধাপটা হচ্ছে মার্কেটিং করা। ঈদের দিন ওদের খুশির যে আনন্দের ফল্গু দ্বারা এটা শুরু হয়েছে, এটা ডে বাই ডে চলবে। আজকে শহরে, কালকে যাবে গ্রামে, তারপরে পরে ফুফুর বাড়ি, নানার বাড়ি, সব জায়গায় ঘোরাঘুরি, এটার মধ্যে সাত দিন কেটে যাবে। এই ঈদের যে আনন্দের যে মাহাত্ম্য, সেটা হচ্ছে সবার মধ্যে সম্প্রীতি, সবার মধ্যে এই উৎসবের যে আমেজ, ওই উৎসবটা ছড়িয়ে দেওয়া।
আমাদের জীবনযাত্রার মান যেমন পরিবর্তন হচ্ছে, তেমনি পরিবর্তন হচ্ছে আমাদের উৎসবের ধরনও। প্রিয়জনের কাছে ছুটে যাওয়ার বেকুলতা সবারই থাকে সবসময়, আর ঈদ আসলে সেই বেকুলতা বেড়ে যায় অনেক বেশি। আমাদের চট্টগ্রামের আঞ্চলিক গান কিংবা আমাদের বাংলাদেশের লোকসঙ্গীত দুটো মিলে একটা নতুন ধরনের আবেদন সৃষ্টি করে এই ঈদের আনন্দ ঘন পরিবেশে। তেমন একটা পরিবেশন আমরা দেখে নিব অনুষ্ঠানের এই পর্যায়ে।
তুমি দেখিয়াও দেখলা না, শুনিয়াও শুনলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। তুমি দেখিয়াও দেখলা না, শুনিয়াও শুনলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে।
নাইয়র নিবা নিবা গরি বৌত ভরাইলা, এন একখান ঈদগেল গুজে নাইয়র ননিলা।
নাইওর যাইবা যাইবা গরি হত আড়াইলা, এই ঈদর সমত নাইওর যাইবা আগে নহইলা।
আর বায়রে ফাড়াই দিলাম ডাইয়ানি বাল্লাই, ইতে আই খবর হয়ে তুই ঘরত নাই।
তোমার গাড়ার আগাতে যাই হত হাপইলাম, হন হাইতে তুই সোনার দেখা ন পাইলাম।
আর এত সেমাই ফুলাও কেন না হাইলা,
ওবা উগ্র ইদ্দা সালাম কেনে আরে নদিলা।
নাইয়র নিবা নিবা গরি বৌত ভরাইলা, এন একখান ঈদগেল গুজে নাইয়র ননিলা।
নাইওর যাইবা যাইবা গরি হত ঘুরাইলা, এই ঈদর সমত নাইওর যাইবা আগে নহইলা।
নয়া হর ফিন্দিলাম আর নয়া অলঙ্কার, হারে দেহাইম সুন্দর দেহা নাই তোমার।
সামনে তেলের রঙ্গা ডঙ্গা হত হতা হ, সোগর আড়াল ওইলে তোমারা ব্যাগিন ফরিজ।
আর গড়ার আঘাত চাই কেন না চাইলা,
তোমার ফিরিতির আডাত আর বাজাইলা।
নাইয়র নিবা নিবা গরি বলতে পারাইলা, এন একখান ঈদগেল গুজে নাইয়র ননিলা।
নাইওর যাইবা যাইবা গরি বহুত ঘুরাইলা, এই ঈদর সমত নাইওর যাইবা আগে নহইলা।
ঈদ-উল ফিতর শুধুমাত্র একটি আনন্দের দিন নয়, একই সাথে এটি হচ্ছে একটি ক্ষমাপ্রাপ্তির দিন। ত্রিশ দিন টানা সিয়াম সাধনার পরে চলে আসে সবার কাছে অনেক আনন্দের ঈদ-উল ফিতর। এই দিনে মুসলমানদের যেমন মাগফিরাত এবং নিয়ামত প্রাপ্তির সময়, একই সাথে ইসলামের শরীয়তের বিধান অনুযায়ী সবাইকে বিভিন্ন দানের মাধ্যমে থাকতে হয় পুরো রমজান মাস জুড়ে। ইসলামের শরীয়তের মাধ্যমে থেকে মুসলমানরা কিভাবে ঈদ পালন করে, কিভাবে ক্ষমাপ্রাপ্তি এবং নিয়ামতের দিনটি পালন করে, সেটি আমাদের একটু জানা দরকার।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মহা খুশির বার্তা নিয়ে আগমন করে ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতরে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাহমাত, মাগফিরাত, নাজাত তথা ক্ষমাপ্রাপ্তির দিন। এই দিবস আমাদের মুসলিম উম্মার জন্য অত্যন্ত আনন্দময়। ইসলামী, বিশেষ করে প্রকৃত অর্থে ইসলামী জীবনযাত্রা ও সংস্কৃতির পরিপূর্ণ অভিব্যক্তি ও একেবারে সর্বজনীন আনন্দময়, যা যাবতীয় পাপ পঙ্কিলতার সংস্পর্শ থেকে মুক্ত ও পবিত্র। পবিত্র কোরআনুল করিমের মধ্যে মহান রব্বুল আলামিন এরশাদ করেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। আল্লাহর যত নিয়ামতের শুকরিয়া আদায় করা হয় তত বেশি আল্লাহ পাক নিয়ামত বৃদ্ধি করে দেন। তাই দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা নিয়ামত স্বরূপ, গিফট স্বরূপ এই ঈদ উল ফিতর উদযাপন করার সুযোগ লাভ করেছি।
ঈদ ইসলামী শরীয়তের একটি বিধান, ফলে ঈদের ইতিহাস মানেই মুসলিমদের ইতিহাস। শত বছর পূর্বেও ঈদের রীতিনীতি কেমন ছিল, আজ থেকে কয়েকশো বছর আগে কিভাবে বা ঈদ পালন করা হতো আমাদের গ্রামগঞ্জে, শহর অঞ্চলে, সেই বিষয়গুলো তো আমাদের একটু ভাবা দরকার। সাধ্যমতো নতুন কাপড় চোপড় পরিয়া লোকেরা বেদম গান বাজনা করিত, সারা রাত ঢোলের আওয়াজ পাওয়া যাইত, প্রায় বাড়ি বাড়ি ঢোল ডগরে দেখা যাইত। ঈদের দিন বিশেষ কাওয়ালির আয়োজন হতো।
এই শ্রাবণ মাসে পয়গাম নিয়ে এলো ঈদুল ফিতর, আনন্দে আজ আত্মহারা বিশ্ব মুমিনের ঘর, আনন্দে আজ আত্মহারা বিশ্ব মুমিনের ঘর। সিয়াম সাধনার খুশবুতে, সিয়াম সাধনার খুশবুতে পাই আল্লাহর সাথ, সে খুশিতে ঈদ মুবারক শুভেচ্ছা মুবারক বাদ, সে খুশিতে ঈদ মুবারক শুভেচ্ছা মুবারক বাদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
সিয়াম সাধনার খুশবুতে, সিয়াম সাধনার খুশবুতে পাই আল্লাহর সাথ, সে খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারক বাদ। সে খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারক বাদ। ঈদের দিন জামাতের শেষে জড়িয়ে করি আলিঙ্গন, স্নেহ ভরা প্রাণ খুলে করি সম্ভাষণ।
করি ঈদ সম্ভাষণ, করি ঈদ সম্ভাষণ।
ঈদের দিন জামাতের শেষে জড়িয়ে করি আলিঙ্গন, স্নেহ ভরা প্রাণ খুলে করি সম্ভাষণ। সিয়াম সাধনার খুশবুতে,
সিয়াম সাধনার খুশবুতে,
সিয়াম সাধনার খুশবুতে পাই আল্লাহর সাথ, সে খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারক বাদ। সে খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারক বাদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
বিশ্বের মুসলিম সম্প্রদায়ে আছে যত উম্মতগণ, সিয়াম সাধনার শেষে করে ঈদ উদযাপন।
করে ঈদ উদযাপন, করে ঈদ উদযাপন।
বিশ্বের মুসলিম সম্প্রদায়ে আছে যত উম্মতগণ, সিয়াম সাধনার শেষে করে ঈদ উদযাপন। সিয়াম সাধনার খুশবুতে,
সিয়াম সাধনার খুশবুতে,
সিয়াম সাধনার খুশবুতে পাই আল্লাহর সাথ, সে খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারক বাদ। সে খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারক বাদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
ছোট বড় সবার মাঝে জাগিবে নতুন প্রাণ, ছোট বড় সবার মাঝে জাগিবে নতুন প্রাণ। করিমে কই অবশেষে গ্লানি মুছে পায় পরিত্রাণ,
জানি মুঝে পাই পরিতান, জানি মুঝে পাই পরিতান।
ছোট বড় সবার মাঝে, ছোট বড় সবার মাঝে জাগিবে নতুন প্রাণ। করিমে কই অবশেষে গ্লানি মুছে পায় পরিত্রাণ। সিয়াম সাধনার খুশবুতে,
সিয়াম সাধনার খুশবুতে,
সিয়াম সাধনার খুশবুতে পাই আল্লাহর সাথ, সে খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারকবাদ।
সেই খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারকবাদ।
শাওয়াল মাসে মাসটি, হ্যাঁ শাওয়াল মাসে পয়গাম নিয়ে এলো ঈদুল ফিতর, আনন্দে আজ আত্মহারা বিশ্ব মুমিনের ঘর, আনন্দে আজ আত্মহারা বিশ্ব মুমিনের ঘর। সিয়াম সাধনার খুশবুতে,
সিয়াম সাধনার খুশবুতে,
সিয়াম সাধনার খুশবুতে পাই আল্লাহর সাথ, সে খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারকবাদ। সে খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারকবাদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
সিয়াম সাধনার খুশবুতে,
সিয়াম সাধনার খুশবুতে,
সিয়াম সাধনার খুশবুতে পাই আল্লাহর সাথ, সে খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারকবাদ। সেই খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারকবাদ। সেই খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারকবাদ। সেই খুশিতে ঈদ মুবারক, শুভেচ্ছা মুবারকবাদ।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, অত্যাচারীকে বিনাশ করিতে যারা জন্ম লয়েছে নির্ভীক যৌবন মাতোয়ারা, তাদেরই কেবল আছে অধিকার ঈদগাহে ময়দানে। প্রিয় দর্শক, ঈদের এই দিন শুধুমাত্র পরিবারের সাথে নিজের সময়টুকু ভাগাভাগি করার জন্য নয়, ঈদের সবচেয়ে বড় বার্তা হচ্ছে ধনী এবং গরিবের মধ্যে যে ব্যবধান সেটা ভুলে যাওয়া। আপনার চারপাশে যে মানুষগুলো সারা বছর ঈদের আনন্দ থেকে কিংবা নিজের পরিবারের আনন্দ থেকে বঞ্চিত হচ্ছে, ঈদের এই দিনটায় আসুন না আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, তাদের মাঝে আমরা ছড়িয়ে দেব ঈদের এই আনন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।